Big breaking, পিসি ভাইপোর বাড়িতে হানা দিয়ে ভাইপোকে গ্রেফতার করলো ইডি। এই মুহূর্তের বড় খবর, এসএসসি দুর্নীতিকাণ্ডে নয়া মোড়। সোমবার সাত সকালে পিসি ভাইপোর বাড়িতে হানা দেয় ইডি।
আপনার বাড়ি কেউ অসুস্থ হলে তার জন্য স্বাস্থ্যসাথী কার্ডের ব্যবস্থাও কিন্তু mamatabanerjee করেছে। কোনো জ্যোতি বসুও করেনি, কোনো বুদ্ধদেব বাবুও করেনি, কোনো মোদি বাবুও করবে না। যদি কেউ করে তার নাম mamatabanerjee, সে আমাদের দিদি। তাই আমরা বলি আমাদের শরীরে গরম রক্ত, আমরা দিদির চরম ভক্ত। এবং এই ভক্তিভাব, এই ভালোবাসা সবসময় দিদির জন্য আমাদের থাকবে। তবে এইটুকু বলতে পারি, আজকেরটা হচ্ছে ছোট গল্প, উপন্যাস এখনো বাকি আছে। এটা শুধু ট্রেলার, পিকচার আমি বাকি আছে। ছাব্বিশে তো আসবো, তখন যা যা বলার আরো সুন্দর করে সবাই বলবে, শিবটা বলবে, এবং কি কাজ নিয়ে কথা বলবো। মমতাদি কি কাজ করেছে, মমতাদি পশ্চিমবঙ্গের মানুষের পাশে কিভাবে থেকেছে।
হ্যাঁ, অনেক ভালো কাজ করেছে, ভালোভাবে মানুষের পাশে থেকেছে, ওই জন্যেই তো বাংলার মানুষ এইবার তৃণমূলকেই ভোটটা দেবে, আর কাউরে ভোটটা দেবে না।
ভোট তৃণমূলকেই দেবো, কেন ওরা তো ভালো কাজ করেছে, চোর হোক জাত ভালো।
হ্যালো বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুগণ, আজকের ভিডিওটা কাকে নিয়ে হতে চলেছে? sayonighosh.
খেলবো, খেলা হবে।
বন্ধুরা, শুধু সায়নী ঘোষকে নিয়ে যে খেলাটা হবে সেটা কিন্তু না, তৃণমূলের আরও বড় বড় নেতাদেরকে নিয়ে খেলাটা হবে। তো চলুন বন্ধুগণ, পিয়াজি আর পঞ্চায়েতি বেশি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক।
अभी मजा आएगा ना भिड़ो।
বন্ধুগণ, আজকের এই ভিডিও শুরুটা সায়নী ঘোষকে দিয়ে করি নাকি?
এরম হাজার হাজার লোক আছে। এই মেদিনীপুরে কম ছিল, কিন্তু ওই মেদিনীপুরে আবার একটু বেশি। যারা সকালবেলা উঠে বলে নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, বিজেপি বিজেপি বিজেপি, আর সন্ধ্যেবেলা গিয়ে ব্লকের নেতাকে বলে ও দা আমার বউয়ের স্বাস্থ্যসাথীর কার্ডটা একটু করে দে।
হ্যাঁ, এটা তো স্বাভাবিক ব্যাপার, সেটা পূর্ব মেদিনীপুর হোক আর সেটা দক্ষিণ মেদিনীপুর হোক, ওটা বড় ব্যাপার নয়। ব্যাপারটা হচ্ছে এটাই যে যেখানে যেই দলের সাপোর্টার বেশি থাকবে সেখানে কিন্তু সেই দলেরই গুণগানটা বেশি গাবে। আর বিজেপির কথাই যদি বলেন, যদি বিজেপির সাপোর্টার বেশি থাকে তাহলে তারা বলবে জয় শ্রীরাম, বিজেপি জিন্দাবাদ। আর যদি তৃণমূলের সাপোর্টাররা বেশি থাকে তাহলে কিন্তু বলবে জয় জগন্নাথ, জয় বাংলা। আবার কেউ কেউ বলবে হাওয়াই চটি জিন্দাবাদ। আবার কেউ কেউ গর্ব করেও তো চটি চাটে।
আমি তো গর্ব করে চটি চাটি, আমার কোনো অসুবিধা নেই।
দেখুন, যে চটি চাটে চাটুক তার কিন্তু একান্তই ব্যক্তিগত ব্যাপার, কিন্তু সায়নী ঘোষেরা হয়তো এটা ভুলে যাচ্ছে যে পার্টি আর সরকার দুটোই কিন্তু আলাদা জিনিস। মানছি যে টিএমসি পার্টি এখন রুলিং করছে কিংবা সায়নী ঘোষেদের সরকার এখন রুলিং করছে, তাই বলে এই না যে পার্টি সমান সরকার। পার্টি যখন কোনো পরিকল্পনা ছাড়বে সেটা কিন্তু সবারই পাওয়ার যোগ্যতা আছে, তাই বলে এই না যে শুধু টিএমসিরা পাবে।
যে যে দলই করুক না কেন সবারই কিন্তু এটা পাওয়ার অধিকার আছে, কিন্তু সেগুলো এরা যেমন গুলিয়ে ফেলছে। যদি বলো কেন স্কুলগুলোয় তালা মারা, এরা যেন পার্টির ইচ্ছা মতো কাজ করছে।
এমন অনেকে আছে যারা সকাল থেকে রাত অবধি মমতা বন্দ্যোপাধ্যায়ের গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছে, তাকে সকাল থেকে রাত অবধি গালমন্দ করছে, সন্ধ্যাবেলা গিয়ে অন্য কোনো নেতাকে তৃণমূলের বলছে, ও দা আমার বউয়ের লক্ষ্মীর ভান্ডারটা তো।
বাংলার মা বোনেদের কাছে আমার একটাই কথা যে এই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে এত কুটুক্তি করে, তাও কি তোমরা চোখে দেখতে পাও না? না, তাছাড়াও আরেকটা কথা হচ্ছে যে সরকার কিন্তু এই টাকাটা শাড়ির আঁচল থেকে খুলে দেয় না। কিন্তু বন্ধুরা, এই একটা ঘটনা দেখাচ্ছি, আপনারা একটু দেখুন। এটা হচ্ছে রাজগঞ্জের ঘটনা।
ভোটের সময় যখন ভোটে দাঁড়াবে তখন তো জোরাত করে বাড়ি বাড়ি ঘুরে বেড়ায়, এখন কি রাস্তা দেখে না?
বাড়ি যাও, বাড়ি গিয়ে রান্না করে যাও। ধৈর্য ধরো, লক্ষ্মীর ভান্ডার পাচ্ছ, বাড়িতে অনেক টাকা ঢুকছে। আপনাদের ট্যাক্স ফ্রি, জল ফ্রি, সব ফ্রি, আপনারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন। লক্ষ্মীর ভান্ডার লাগে না তো আমার কাছে পেঁয়াজ দিয়ে দিবেন, কেটে দেবো, ওই টাকা দিয়ে 100 জন লক্ষ্মীর ভান্ডার ছেলে রাস্তা হয়ে যাবে।
লোকটার যদি মিনিমাম লাজ লজ্জা বলে কিছু থাকে, দূর হয়ে যাক বাংলা থেকে।
রাস্তা নিয়ে মা বোনেরা প্রতিবাদ করছেন, আর এক ভিডিও এসে কি বলছেন আপনারা তো শুনেই নিলেন, মানে উনি যেন তৃণমূলের কোনো একজন বড় ধরনের নেতা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি। পিআইজি পঞ্চায়েতি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট বক্সে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিয়ে যাবেন। তো চলুন আজকের মতো টাটা।